উপলক্ষে ভাই দুইটা মেহেদি গিফট,
পুজোর উপলক্ষে দুইটা মেয়েদের গিফট।
গিফট ভাই ফ্রি থাকবে। জি ভাই অবশ্যই দুইটা রিকোয়েস্টে একটা খুব সুন্দর একটা কম্বো প্যাকেজ নিয়ে আসলাম, যেটা মেকআপ কম্বো প্যাকেজ।
ওকে, সম্পূর্ণ হ্যাঁ হ্যাঁ,
আপনারা খুব সুন্দর করে সাজুগুজু করে আপনাদের পুজোটা সম্পন্ন করতে পারবেন। 11, 12, 13, 14, 15, 16, 17 আইটেম ভাই, 17টা আইটেম।
17টা আইটেম।
এটা হচ্ছে একটা পার্ট, এটা প্রথম দিবে, তখন প্রথম দেওয়ার পরে এই পরে এটা দেওয়া ফিনিশিং দিতে পারবেন খুব সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ, ও এরপরে সেকেন্ড পার্ট আছে।
যে সেকেন্ড পার্ট আছে। সালাম আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আজকে আবার কি নিয়ে আসলেন?
ভাই আজকে একটা কি খুব সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা হচ্ছে গিয়ে সামনে তো পুজো ভাই, তো অনেকের ভাই পুজোতে অনেকে সাজুগুজু করবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে কিন্তু কমেন্টস করছে যে পুজোর জন্য কি
হ্যাঁ ভাই হ্যাঁ, তো এটা কালার কসমেটিক্সের একটা কম্বো প্যাকেজ দেন আপনারা ভাই, একটা কম্বো প্যাকেজ।
ওকে কসমেটিকের একটা কম্বো প্যাকেজ চাচ্ছে, একটা রিকোয়েস্টেড ভিডিও আজকে।
জি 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 জি, আজকের ওই আপুদের জন্য, ওই দিদিদের জন্য, ওই বৌদিদের জন্য রিকোয়েস্টে একটা খুব সুন্দর একটা কম্বো প্যাকেজ নিয়ে আসলাম, যেটা মেকআপ কম্বো প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা খুব সুন্দর করে সাজুগুজু করে আপনাদের পুজোটা সম্পন্ন করতে পারবেন। জি
ওকে, তো শুধু যে আপু ইয়া পুজো আপুর পুজোর ওই যে এই প্রোডাক্টগুলো নেবে তাই না, সব আপুরাই কিন্তু এটা নিতে পারবেন, সমস্যা নাই।
না অবশ্যই সব আপুরাই তো নিতে পারবে, কিন্তু সামনে তো একটা হ্যাঁ হ্যাঁ
জাস্ট রিকোয়েস্ট করছে, অনেক আপুরা রিকোয়েস্ট করছে যে পুজোর জন্য একটা কম্বো বানাতে, সেজন্য আজকে আর কি ভিডিওটা।
হ্যাঁ জি ভিডিওটা জি ভাই এখানে আইটেম আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 আইটেম ভাই, 17টা আইটেম কম্বো প্যাকেজের মধ্যে ভাই।
তো আজকে আইটেম কয়টা এখানে? আজকে 17টা আইটেম আজকে একটা কম্বো প্যাকেজ, 17টা আইটেম। পাশে আবার ওই দুইটা কি মেহেদি,
এটা মেহেদি ভাই, পুজো উপলক্ষে ভাই দুইটা মেহেদি গিফট,
পুজোর উপলক্ষে দুইটা মেহেদি গিফট।
গিফট ভাই ফ্রি থাকবে। জি ভাই অবশ্যই দুইটা কাশ্মীরি কাপড় যে যেটা নিতে চাও ওইটা দিয়ে দেবো, সমস্যা নাই, দুইটা।
ওকে, সম্পূর্ণ এই 17 ওইটাই দেওয়া যাবে।
জি অবশ্যই সমস্যা নাই,
ওকে, বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা কিন্তু এই কম্বোটা নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
নিতে পারবেন অবশ্যই, পেমেন্ট করতে পারবেন। জি আগে দিতে হবে। জি
ওকে, তা আমরা এখন প্রাইস সিঙ্গেল প্রাইসও বলবো, তারপর কম্বো প্রাইসটা বলবো, আর কি কি আছে একটা পরিচয় করাবো।
জি জি ভাই অবশ্যই ভাই। এখানে আছে জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, আমাদের মার্কেটের নাম হচ্ছে haji hossain plaza, আমাদের দোকান নাম্বার হচ্ছে 57 নম্বর দোকান, আমাদের দোকানের নাম হচ্ছে Nupur cosmetics and gift shop.
তার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
আপনারা haji hossain plaza দ্বিতীয়তলা উঠলেই এক্সেলেটার লিফটে ডান পাশে প্রথম দোকানে আমাদের Nupur cosmetics and gift shop, আমাকে পেয়ে যাবেন দোকান।
ওকে ওকে, 57 নাম্বার দোকানে, 57 নাম্বার দোকানে চলে আসবেন।
জি
ঢাকার ভিতরে যারা আছেন বা ডেমরার কাছাকাছি যারা আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি নিতে পারবেন, পেমেন্ট করতে পারবেন। জি ডেলিভারি চার্জ টাকা দিতে হবে। জি কুরিয়ার খরচটা।
ওকে, তো ঠিক আছে, আমরা এখন একটা একটা করে পরিচয় করাই কি কি আছে, কোন ব্র্যান্ডের কি কি আছে।
জি এখানে আছে কি একটা ভাই, আমি প্রথম দেখাচ্ছি একটা W7 HD foundation, যেটা হচ্ছে 12 ঘন্টা পুরো লং লাস্টিং হবে আপনার ফেসের মধ্যে, ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ, ওকে, ঘামে নষ্ট হবে না নাকি?
এটা হচ্ছে কি আপনার ভাই, আমি এটা প্রোডাক্ট দেখাই দিই আপদ দিদিদের জন্য, অনেকে প্রোডাক্টটা মনে করেন কপি, দেখেন ভাই কত সুন্দর প্রোডাক্ট, এই দেখেন ভাই, ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা প্রোডাক্ট, নর্মালি অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন কত গাঢ়, এটা যদি আপনার ভাই এখানে আপনার হাতে দিলে খুব সুন্দর করে এটা স্ক্রিনে সেটটা বলবে না বদিরা আপুরা ভাই, অবশ্যই সেটা হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম অরিজিনাল প্রোডাক্টে বোঝা যাবে যে অরিজিনাল কতটুকু। হ্যাঁ, আচ্ছা, এটার কি শেড আছে কোনো ফাউন্ডেশনের?
জি ভাই ফাউন্ডেশন অবশ্যই হবে ভাই।
আচ্ছা, এটা শেড নাম্বার কত?
এটা ভাই এই শেডগুলো আপনার, এইগুলো আপনার ইয়ের মধ্যে হয় আপনার, এই যে এই কালারিংটা হয় আপনার, হ্যাঁ শেড নাম্বারটা
আচ্ছা, কেউ শেড নাম্বারটা চাইলে আপনার বলবেন যে কোন কোন স্কিন আপনাদের বা কোন শেডটা চাচ্ছেন।
আপনার স্কিনটা বলে দিব, আমি বলে দিব। আপনি একটু লাইট কিংবা একটু ডিপ, যার একটু ফর্সা বেশি একটু বলবেন, আমি সেই অনুযায়ী দিয়ে দেবো।
হ্যাঁ ওকে,
আপনি দেখেন যে ডেভেলপ করে দেখা দিই, দেখেন খুব সুন্দর একটা ফাউন্ডেশন, পুরো ফুল ম্যাট হয়ে যাবে। দেখেন বসে পড়বে আপনার স্কিনে, স্কিনে বসে পড়বে, জি অ্যাবজর্ব হয়ে যাবে।
স্কিনের সাথে একদম অ্যাডজাস্ট হয়ে যাবে। হ্যাঁ ওকে, তো ফাউন্ডেশন গেল এটা, আর কি আছে এরপর?
জি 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 জি। এটা হচ্ছে ডাবল সেভেন একটা ফাউন্ডেশন। হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার একটা ফিট মি, এটা প্রাইমার, এটা হচ্ছে প্রাইমার।
কি ফিটমি ব্র্যান্ডের প্রাইমার।
হ্যাঁ, তারপর এখানে একটা হচ্ছে setting spray ছোট, এর মধ্যে অনেক ব্র্যান্ড হয়, অনেক ব্র্যান্ড দিয়ে দেবো।
আচ্ছা,
এটার মধ্যে আপনার ছোট ছোট ব্র্যান্ড হয় অনেক।
এটা তো অ্যালোভেরা দেখাচ্ছেন।
এটা অ্যালোভেরা, জি জি, কিস বিউটি একটা ব্র্যান্ড, জি জি, কিস বিউটি সেটিং সবার লাস্ট ইউজ করতে হয়।
আচ্ছা, কিস বিউটির না? setting spray তো সবার লাস্টে ইউজ করতে হয়।
জি জি জি।
আচ্ছা, তারপর কি আছে?
আসলে আমি খালি প্রোডাক্টটা পরিচিত করে দিচ্ছি, আর প্রোডাক্টটা ইউজ করে সব আপনারা জানে, নর্মালি সবাই জানে মেকআপ করে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, সব আপনারা জানে মেকআপ কিভাবে করে। আর তাছাড়া ইউটিউবে অনেক টিউটোরিয়াল আছে, ওইটাও দেখতে পারেন যে কোনটার পর কোনটা ইউজ করে।
জি জি কি। তারপর আছে আমরা একটা ফিটমির খুব সুন্দর একটা মাস্কারা, একদম 100% ওয়াটারপ্রুফ হবে মাস্কারা।
একটু খুলে দেখান মাস্কারাটা।
মাস্কারা আমি খুলে দেখাচ্ছি, এটার পার হচ্ছে দুইটা। যারা প্রফেশনালি মাস্কারা ইউজ করতে পারে না তাদের জন্য এটা হবে বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আমি কেন বলে দিচ্ছি, এটার মধ্যে দুইটা পার্ট ভাই, এই একটা পার্ট আমি দেখা দিচ্ছি আপনাদের। মাস্কারাটা হবে ভলিউম ম্যাট জেল, এই একটা পার্ট দেখেন
এটা হলো মোটার ভিতরে না?
অনেক সুন্দর একটা জেল, এটা খুব সুন্দর একটা মাস্কারা ভাই, আমি হাতে নিয়ে আমার ছোট দেখা।
আচ্ছা আচ্ছা, থাক, এটা দেওয়া দরকার নেই।
হ্যাঁ, এটা হচ্ছে একটা পার্ট, এটা প্রথম দিবে, তখন প্রথম দেওয়ার পরে এই পরে এটা দিয়ে ফিনিশিং দিতে পারবে খুব সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ, ও এরপরে সেকেন্ড পার্ট আছে, সেকেন্ড পার্টটা আবার একটু পাতলার ভিতরে।
যে সেকেন্ড পার্ট আছে এই পাতলার মধ্যে খুব সুন্দর, এটা খুব সুন্দর ফিনিশিং দিতে পারবে চোখের মধ্যে খুব সুন্দর করে।
ওকে, দুই শেডের দুইভাবে আর কি ইউজ করতে পারেন, কার কোনটা ভালো লাগে।
জি, দুই ভাবে ইউজ করতে পারবো। জি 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 জি, ফিটমি হ্যান্ডেল, হ্যাঁ একদম 100%।
এটা ফিটমি ব্র্যান্ডের নাকি? আচ্ছা, তারপর কি আছে?
তারপর হচ্ছে কি আপনার একটা ল্যাকমি আইকনিক একটা আইলাইনার আছে, 100% ওয়াটারপ্রুফ হবে, একদম 100% ওয়াটারপ্রুফ।
আইলাইনার, এটা তো ওয়াটারপ্রুফ নাকি?
যদি ওয়াটারপ্রুফ না হয় ডাইরেক্ট মানি চেঞ্জ করে দেবো ভাই ডাইরেক্ট।
এটা কি ইন্ডিয়ান না?
ভাই এই চাইনিজ প্রোডাক্ট ভাই, জি জি ভাই, ল্যাকমি চাইনিজ প্রোডাক্ট এটা ভাই।
এটা ইন্ডিয়ান চাইনিজ? আচ্ছা আচ্ছা, ল্যাকমি এটা চাইনিজ।
এই দেখেন এখানে পিআরসি লেখা আছে ভাই, শুধু শুধু বলে লাভ নেই।
ওকে, তো ঠিক আছে,
জি, চাইনিজ প্রোডাক্ট কিন্তু 100% অরিজিনাল হবে ভাই আপনার।
24 আওয়ার্স কিন্তু থাকবে নাকি?
জি জি, পুরো 24 ঘন্টা। জি জি, ওয়াটারপ্রুফ।
আচ্ছা, তারপর কি আছে?
জি, তারপরে দিচ্ছে একটা আগে আমাদের একটা ব্লাশ, হ্যাঁ এটা আপনার হচ্ছে হ্যাঁ ব্লাশার, এটা হচ্ছে ব্লাশ 4 পার্টের।
ব্লাশার। ওকে,
তারপরে একটা আছে একটা হাইলাইটার 4 পিসের, জি হাইলাইটার থাকবে, ব্লাশ থাকবে।
হাইলাইটার। ওকে,
তারপরে এখানে একটা হচ্ছে ছোট শ্যাডো প্লেট হুদা বিউটির, জি হুদা বিউটির একটা শ্যাডো প্লেট 18 কালারের, দেখেন হুদা বিউটির একটা শ্যাডো প্লেট থাকবে, জি জি আই শ্যাডো প্লেট চোখে দেওয়ার জন্য আই শ্যাডো প্লেট 18 টাকা ভাই।
হুদা বিউটি, 18 কালারের নাকি? এটা 18 কালারের একটা আইশ্যাডো নাকি? চোখে দেওয়ার জন্য আইশ্যাডো প্লেট, 18টা কালারের পেয়ে যাচ্ছেন এই জায়গায়। হ্যাঁ ওকে, গ্লেজি কালার।
কালারগুলো একদম সুন্দর, সবাই ইউজ করতে পারবে, সবার জন্য পার্মানেন্ট।
হ্যাঁ, সবটা
জি, তারপর থাকবে কি এখানে একটা ভাই ফিটমি আপনার একটা ফেস পাউডার, মানে compact powder, compact powder double powder, এটা অল স্কিন টাইপই হবে সবার জন্য।
face powder. আচ্ছা,
এটা লাইট আছে, এটা ডিপ আছে, এটা হচ্ছে লাইট, এটা হচ্ছে ডিপ, এটা দুটোর বিবির মধ্যে।
ডিপ দুই পার্টের, আর একটা গ্লাস আছে, পাপও আছে।
জি জি, এখানে হচ্ছে পাপ আছে, জি পাপ আছে, সব পাপটা খুব সুন্দর।
ওকে,
এটা হচ্ছে একটা ফিটমি। তারপর হচ্ছে কি একটা থাকবে এখানে আপনার আইল্যাশ, তারপর থাকবে আপনার একটা গ্লু আঠা লাগানোর জন্য, জি পাপড়ি দেওয়া আছে, জি আই ম্যাজিকের, জি।
আইল্যাশ, আঠা, মানে চোখের পাপড়িটা লাগানোর জন্য আঠাও আছে, পাপড়িও দেওয়া আছে I ম্যাজিকের। আচ্ছা,
তারপর থাকবে আপনার দুইটা লিপস্টিক, একটা হচ্ছে কি আপনার গ্লুস টাইপ, এটা হচ্ছে গ্লুস, এটা হচ্ছে গ্লুস কালার বলবেন আপনার, অবশ্যই কালার দিয়ে দিব, এটা লিকুইড।
গ্লোস। আচ্ছা, লিকুইড, লিকুইড না
আর হচ্ছে কি আপনার লিপস্টিক, ম্যাট লিপস্টিক, ঠিক আছে, ম্যাট লিপস্টিক, জি।
ম্যাট লিপস্টিক। ওকে, তো ঠিক আছে, এটা কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে আপনার রোমান্টিক বার্ডের, এটা হচ্ছে গোল্ডেন রোজের, গোল্ডেন রোজ।
রোমান্টিক বার্ডের, গোল্ডেন রোজের। আচ্ছা, প্রো কনসিলার, ওকে, লুজ পাউডার।
তারপর হচ্ছে এটা হচ্ছে প্রো কনসিলার, এটা হচ্ছে কনসিলার হবে একটা। তারপর হচ্ছে W7, এটা হচ্ছে গিয়ে লুজ পাউডার, মানে ব্যানানা পাউডার যেটা বলে, এটার মধ্যে শেড হয়, শেড বলবেন আমি শেড দিয়ে দিব আপনাদের অবশ্যই।
আচ্ছা, ওকে,
আসলে এবার কিউব ইউজ করতে যদি এরকম ডিটেলস বলে অনেক টাকা প্রাইস হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তারপরে একটা পাপ আছে, আর
তারপর একটা ব্লেন্ডার পপ, তারপর এটা হচ্ছে একটা ব্যাকআপ ব্রাশ সেট, এটা হচ্ছে গিয়ে 1 2 3 4 5 6 7 8 পিসের, যে 8 পিসের একটা ব্রাশের জি পেয়ে যাচ্ছেন।
কয় পিসের? 8 পিসের, 8 পিসের একটা ব্রাশ সেট পেয়ে যাচ্ছেন।
তো এই সেটা কম প্রোডাক্ট 17 আইটেম জি।
ওকে, তো এই হলো 17টা আইটেম নাকি? আচ্ছা, এখন আমরা সিঙ্গেল প্রাইস বলি কোনটার কত, তারপর কম্বো একটা প্রাইস বলে দিই।
ভাই সিঙ্গেল প্রাইস আমি বলে দিচ্ছি, সিঙ্গেল প্রাইস এটা হচ্ছে গিয়া আপনার, হ্যাঁ 8 পিসের ব্রাশ শেষ 180 টাকা।
8 পিসের ব্রাশ সেট। ওকে,
হ্যাঁ, তারপর হচ্ছে গিয়া কম্প্যাক্ট পাউডার, কম্প্যাক্ট পাউডার হচ্ছে গিয়ে আপনি আমাদের 350 টাকা, 350 টাকা।
ফিটমির। ওকে,
আপনার W7 এটা হচ্ছে অরিজিনালটা ভাই, এখানে পিছনে দেওয়া আছে ক্লোজ পাউডার।
লুজ পাউডার।
ওই দুই রাখছে, এটা রাখছে আমাদের 220 টাকা। হ্যাঁ, তারপর লিপস্টিক আছে গোল্ডেন রোজের, এটা হচ্ছে গিয়া 150, 150।
ওকে, 150,
এই ম্যাট লিপস্টিক এটা হচ্ছে গিয়া 100 টাকা, 100 টাকা।
100 টাকা।
কনসিলার হচ্ছে গিয়া 100 টাকা। আর হচ্ছে গিয়া আপনাদের এইটা আর দুটো একসাথে আইল্যাশ আর এটা দুইটা মিলিয়ে ধরছে গিয়ে আমরা মাত্র 100 টাকা।
আইল্যাশ
হ্যাঁ, দুটো একসাথে সেট।
100 টাকা। ওকে
ব্লেন্ডার পাপ 50 টাকা।
ওকে,
তারপর হচ্ছে গিয়া হাইলাইটার, হাইলাইটার দাম রাখছি গিয়ে আমরা 220 টাকা।
ওকে
ব্লাশ অন রাখছে গিয়ে সেম প্রাইস 220।
ওকে
তারপর হচ্ছে শ্যাডো প্লেট রাখছে গিয়ে আমরা আপনার 380।
ওকে,
তারপরে আইলাইনার রাখছে গিয়ে আমরা আইলাইনারটা 180 টাকা, 180।
180। ওকে,
তারপরে মাস্কারা রাখছে গিয়ে আমরা এটা 250 টাকা, 250।
250, ভালো ব্র্যান্ডের কিন্তু। হ্যাঁ, এটা দুইটার ইয়া।
একদম ভালো ব্র্যান্ডের, ওয়াটারপ্রুফ হবে 100%। যদি ওয়াটারপ্রুফ না হয় ভাই একদম ডাইরেক্ট চেঞ্জ করে দেবো, কোনো মানি ব্যাগ আপনার Money bag change করে দেবো, কোনো ডেলিভারি চার্জ লাগবে না আপনার।
ওকে, money back guarantee.
শুধু খালি বলবো আমার ওয়াটারপ্রুফ হয় না, আমি চেঞ্জ দিয়ে দেবো।
ওকে ওকে, তারপর
প্রাইমার রাখছে কি আমরা 180 টাকা, সেটিং এ রাখছে কি আমরা 220 টাকা।
ওকে
হ্যাঁ, তারপর প্রাইম ফাউন্ডেশন লাস্টের দাম হচ্ছে, এটা হচ্ছে আপনার 550 টাকা। এই যে ফাউন্ডেশন, এই দাম হচ্ছে আপনার 3450 টাকা।
ওকে, 17টা আইটেম 3450 টাকা।
17 আইটেম, আপনার সাথে কিন্তু দুইটা গিফট জি, প্রাইস ধরেই না জি,
আর দুইটা তো গিফট, ওটা তো প্রাইস আমরা ধরেই নেই। আচ্ছা, 1750, সরি 17টা আইটেম 3450 টাকা।
3450 টাকা জি।
কত রাখা যাবে কম্বোটা নিলে?
ভাই এখানে একদম যে আপনাদের রিকোয়েস্টে, দিদিদের রিকোয়েস্টে 3450 টাকা।
মানে সিঙ্গেল প্রাইস কিন্তু 3450, হিউজ একটা অ্যামাউন্ট।
যারা পুরো কম্বোটা নেবে আমাদের কাছে প্রাইস, তাদের কাছে প্রাইস রাখবো গিয়ে আমরা মাত্র চান একদম রিজনেবল প্রাইসে 1800 টাকা রাখবো জি ভাই, 1800 টাকা ভাই, মাইনাস 1800
1800 টাকা। ওয়াও, কত টাকা ডিসকাউন্ট তাইলে? 3450 থেকে মাইনাস 1800,
ভাই, 1650 টাকা ডিসকাউন্ট
1650 টাকা কিন্তু ডিসকাউন্ট, হিউজ অ্যামাউন্ট, প্রায় অর্ধেক টাকাই ডিসকাউন্ট।
আপনার। 3450 মাইনাস 1800 দিলে এখানে মাইনাস 1650 টাকা ডিসকাউন্ট হয়ে যায় ভাই।
1800, আর একটু ডিসকাউন্ট করা যায়?
জি জি ভাই, একদম রিজনেবল প্রাইস ডিসকাউন্ট প্রাইস করে দিচ্ছি ভাই, একদম 1800 টাকা।
1800 টাকা।
জি জি জি, 1800 টাকা।
ওকে, লাস্ট প্রাইস 1800 টাকার ভিতরে। আচ্ছা, কেউ যদি কাস্টমাইজ করতে চায় বা কমাইতে চায়, এটা কি পসিবল?
এই সবগুলো ভাই সমস্যা নেই, কমাই দেবো, সমস্যা নেই, প্রাইসটা ওইভাবেই নেওয়া হবে, জি, কাউন্ট করা হবে।
সেক্ষেত্রে প্রাইসটা ওইভাবেই আর কি কাউন্ট হবে।
জি,
হ্যাঁ, তা 1800 টাকার ভিতরে কিন্তু এই 17টা আইটেমের একটা পুজোর কম্বো প্যাকেজ কিন্তু আমরা দেখালাম দিদিদের জন্য।
আপনার 17 আইটেম পেয়ে যাচ্ছেন।
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
স্ক্রিনশট,
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি, পেমেন্ট করতে পারবেন, দিতে হবে। জি,
আর এই প্যাকেজটা নিলে দুইটা কিন্তু মেয়েদের গিফট আছে কিন্তু, হ্যাঁ, গিফটটা আপনারা মনে করে দিবেন, কারণ অনেক সময় মনে থাকে না কোন ভিডিওর সাথে কি গিফট থাকে, এটা মনে থাকে না, আপনারা একটু স্মরণ করিয়ে দিবেন।
মেয়েদের গিফট থাকছে। জি, মনে থাকে না, কিংবা আপনার যদি কাশ্মীরি লাগে কাশ্মীরি, যদি কাবেরি লাগে কাবেরি, যার যেটা লাগবে ওটা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
কাবেরি, ওকে, দুইটা মেয়েদের গিফট এই পুজোর উপলক্ষে।
জি, পুজোর উপলক্ষে।
তা ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।